আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে আমি আমার গাছের খাবার তৈরি করি সেটার একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমেই আমি গাছের যে গোড়ার মাটিগুলো খুঁচিয়ে আলগা করে নেব এবং যদি কোনো আগাছা থাকে সেগুলো পরিষ্কার করে নেব। আর এটার জন্য আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, আমার হাজব্যান্ড মাটিগুলোকে খুঁচিয়ে দিচ্ছে। এভাবে সবগুলো গাছের মাটিকে আলগা করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় এই সারটি। আর এই সারটি আমি তৈরি করেছি ডিমের খোসা এবং চা পাতি থেকে। আমরা যে ডিম প্রতিদিন খাই সে ডিমের খোসাটা না ফেলে দিয়ে সেটাকে ভালোভাবে ধুয়ে ভালোভাবে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি। এবং আমরা আমাদের বাসায় যে প্রতিদিন চাটা খাই সে চা খাওয়ার পরে যে পাতিটা থাকে অবশিষ্ট, সেটাকে ফেলে না দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে রেখেছি। এবং এই ডিমের গোড়ার সাথে আমি চা পাতিটা মিক্স করে রেখে দিয়েছিলাম। আমি সবসময় এটা এভাবে রেখে দেই, যখন গাছের খাবার প্রয়োজন হয় তখন আমি এটা দিয়ে দিই গাছে। 15 দিন পর পর আমি দেওয়ার চেষ্টা করি। যদি 15 দিন পর পর সম্ভব নাও হয় তাহলে আমি অন্তত মাসে একবার এটা দেওয়ার চেষ্টা করি। এতে করে গাছগুলো খুব সুন্দর থাকে, সজীব থাকে, সতেজ থাকে এবং ভালো ফলনও দেয়। গাছ থাকলেই যে অনেক টাকা খরচ করে সার কিনতে হবে বিষয়টা কিন্তু এরকম না। আপনি টাকা খরচ না করেও কিন্তু ঘরে ফেলে দেওয়া জিনিস থেকে আপনি এই সারগুলো তৈরি করতে পারেন। আমি এই সারটা বেশিরভাগ ইউজ করি। এছাড়াও আমি আরও কিছু জিনিস ইউজ করি, সেটা হচ্ছে আমি 15 দিন পর পর অথবা এক মাস পর পর আমি ভাতের যে মারটা থাকে সেই মারটা সাথে পানি মিক্স করে অথবা চাল ধোয়া পানির সাথে মিক্স করে গাছে দেই। এইসব জিনিসের জন্য যে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে বা বাহিরে যেতে হবে বা আপনার অনেক সময় নষ্ট হবে তা কিন্তু না। আপনি খুব সহজেই ঘরে বসে ফেলে দেওয়া জিনিস দিয়ে এই সারগুলো তৈরি করতে পারেন এবং 15 দিন পর পর না হলে অন্তত এক মাস পর পর আপনি এই জিনিসগুলো যদি ইউজ করেন গাছে তাহলে আপনি খুব ভালো একটা ফলন পাবেন। এটা প্রায় 1.5 মাস পরের ভিডিও। আমি রিসেন্টলি এই ভিডিওগুলো করি। আমি যখন গাছে সার দিয়েছিলাম তখন অনেক গাছে ফুল ছিল, অনেক গাছে ছিল না। যেমন এই আলমান্ডা গাছটাতে একটা কলিও ছিল না, 1.5 মাস পরে মাশাআল্লাহ অনেক কলি আসে এবং খুব সুন্দর বড় সাইজের ফুলগুলো হয়।
এই নয়নতারাগুলি অনেকে ভাববেন যে এটা তো যখন সার দিয়েছি তখনও ছিল। হ্যাঁ, আমার নয়নতারা গাছগুলিতে মাশাআল্লাহ 12 মাসই ফুল থাকে। আর যেহেতু আমি কিছুদিন পর পরেই এই সারগুলা দেই বা খাবারগুলো দেই, এজন্য মোটামুটি আমার প্রায় সব গাছেই ফুল থাকে। কিন্তু বেলি গাছটা আপনারা যদি লক্ষ্য করেন, বেলি গাছটাতে যখন আমি এই সারগুলো দিয়েছিলাম তখন কোনো কলি ছিল না বা ফুল ছিল না। আমার তিনটা জবা গাছে মোটামুটি সব সময় কলি থাকে এবং ফুল ফুটতে থাকে, কিন্তু যখন আমি সারগুলা প্রয়োগ করি তারপরে দেখা যাচ্ছে যে ফুলের সংখ্যাগুলো বেড়ে যায় বা কলির সংখ্যাগুলো বেড়ে যায়, গাছটা আরও সতেজ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। মিনি টগরেও মাশাআল্লাহ অনেক কলি আসছে, রঙ্গন ফুলেও মাশাআল্লাহ অনেক কলি এসেছে, আরও আসছে। এটা কিছুদিন আগের ভিডিও ছিল, এখন আরও কলি বের হচ্ছে। গাছের ভালো ফলন দেখতে চাইলে আপনারা যদি এভাবে কিছু ট্রিক্স ফলো করেন তাহলে ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।